কাবাব মানেই ভাজা মাংস না, ভাজা ছাড়াও প্রতিটা কাবাবের নিজস্ব একটা প্রিপারেশন আছে। পাকিস্তানের পেশোয়ার শহর থেকে বহু পুরনো একটা ঐতিহ্যবাহী কাবাবের recipe নিয়ে আসলাম। একটু দেখাতে চাই কাবাবটা কতটা সফট হয়েছে। এবার একটু ছিঁড়ে দেখাই। পুরনো এবং ঐতিহ্যবাহী কথাগুলো শুনলে আমরা ভয় পেয়ে যাই, না যেন কত ধরনের আয়োজন করতে হবে এই কাবাবটা তৈরি করার জন্য। রেসিপিটা দেখলেই বুঝবেন এর চাইতে সহজ কোনো কাবাবের recipe আর হতে পারে না।
এই কাবাব তৈরি করার জন্য আমার মাংস লাগবে হাড় ছাড়া। বাজার থেকে মাংস কিনে এনেছি, আর মাংসগুলো দেখেন ফ্যামিলি সাইজ করে কেটে নেয়া। কাবাবটা তৈরির জন্য এবার মাংসগুলোকে পাতলা করে কেটে নেব। আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। কাটার পরে দেখেন ঠিক এরকম পাতলা হবে। যেহেতু পাতলা করে কাটবো তাই আগেই বলেছি হাড় ছাড়া মাংস নিতে হবে। এই কাবাবটা সবচেয়ে বেশি ভালো হয় রানের মাংস দিয়ে করলে। ওখানে চর্বি কম থাকে, কাবাবটা খেতে ভালো লাগে। বেশি চর্বি যদি থাকে ভাজার পরে অনেক সময় চর্বিগুলো খেতে তিতা লাগে, তবে অল্প একটু চর্বি থাকলে কোনো সমস্যা নেই। এবার মাংসগুলোকে সেদ্ধ করে নেব। প্রথমে পানি নিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা আপনাদের পরে বুঝিয়ে বলছি। এর মধ্যে আধা চা চামচ লবণ, কোয়ার্টার চা চামচ আদা বাটা, রসুন বাটা কোয়ার্টার চা চামচ, হলুদের গুঁড়ি কোয়ার্টার চা চামচ, মরিচের গুঁড়ি আধা চা চামচ, সবশেষে একটা তেজপাতা। একটু মিক্স করে নিচ্ছি। এবার চুলোর আঁচটাকে একদম ফুল করে দিয়ে মাংসগুলো নিয়ে নিচ্ছি। কাবাব তৈরি করছি আমি আধা কেজি মাংস দিয়ে। চার কাপ পানি দিয়ে মাংসগুলোকে সেদ্ধ করব। এই চার কাপ পানিতে মাংসগুলো সফট হয়ে যাওয়ার কথা। যদি পানি শুকিয়ে যায় এবং মাংসগুলো সফট না হয় সেক্ষেত্রে কিছুটা গরম পানি অ্যাড করে দেবেন। আবার এমনভাবে পানি দেবেন না যে মাংসগুলো সফট হয়ে গেছে আবার এডিশনাল পানি থেকে গেছে। মোট কথা, মাংস সফট হওয়ার সাথে সাথে পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। মাংস সফট হওয়ার পর যদি এডিশনাল পানি থেকে যায় এবং সেই পানিটা যদি ফেলে দেই, পানির সাথে মশলাও চলে যাবে, তখন কাবাবগুলো খেতে ফ্যাকাশে লাগবে। কাবাবের মাংসগুলো দেখেন কত সুন্দর সফট হয়ে গেছে। আবার দেখতে পাচ্ছেন এক্সট্রা কোনো পানি নেই। এরপরেও যে গায়ে গায়ে একটু পানি দেখতে পাচ্ছেন, এটা মিনিট খানেক নাড়াচাড়া করে একদম শুকিয়ে ফেলব। তারপর চুলোটা বন্ধ করে দিয়ে মাংসগুলোকে একদম ঠান্ডা করে নেব।
কাবাবের জন্য আমার কিছু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি লাগবে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচি করে নিচ্ছি। পেঁয়াজ যদি খেতে ভালো লাগে তাহলে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজটা বেসিক্যালি কাবাবের কোনো অংশ না, গার্নিশিংয়ের সময় ছড়িয়ে দিলে খেতে ভালো লাগে। ফ্লেভারটাকে স্ট্রং করার জন্য সামান্য ধনে পাতা কুচি করে নিচ্ছি। এটা আবার কাবাবের অংশ, দেখবেন এখন কি করছি। মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকুর উল্টো পাশ দিয়ে মাংসগুলোকে ভালো করে পিটিয়ে নিচ্ছি। আমি চাকুর উল্টো পাশ দিয়ে পিটিয়ে নিচ্ছি, তবে ট্রেডিশনালি ওরা স্টেক হ্যামারের মতো একটা হাতিয়ার দিয়ে মাংসগুলোকে পিটিয়ে নেয়। আপনারা চাইলে শিলপাটাতেও এই কাজটা করে নিতে পারেন, তবে এমনভাবে পেটাবো না যেন মাংসগুলো একদম ঝুরঝুরে হয়ে যায় অথবা ছুটে যায়। দেখতে পাচ্ছেন কাজটা আমি কি করছি এবং আপনাদের বোঝানোর জন্য একটু সময় নিয়ে দেখাচ্ছি। পেটালে হবে কি, মাংসগুলো কিছুটা পাতলা হবে, আর ভিডিওর শুরুতে যে দেখলেন ঠিক ওই রকম কাবাবগুলো তুলতুলে হবে। এই কাজটা একটু সময় আর ধৈর্য নিয়ে করতে হবে। একই সাথে মাংসগুলো যেন পাতলা হয়ে যায়, আবার ঝুরঝুরে বা ছুটে না যায়। একটা বাটিতে দুই টেবিল চামচ ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে নিচ্ছি কোয়ার্টার চা চামচ, সাদা বা কালো যে কোনোটা দিতে পারেন। কোয়ার্টার চা চামচ গরম মশলার গুঁড়ি, সেই সাথে চিলি ফ্লেক্স এক চা চামচ। চিলি ফ্লেক্স আর গরম মশলা আমার ঘরে তৈরি করা, লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এর মধ্যে ধনেপাতা কুচিগুলো দিয়ে দুই টেবিল চামচ পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। পানিটা নর্মাল পানি, ঠান্ডা বা গরম পানি না। এই মিক্সিংটা তৈরি করছি কাবাবগুলোর গায়ে একটা কোটিং দেওয়ার জন্য। দেখেন কি করছি। কোটিংটা যদি আরও একটু মোটা করেন তাহলে কাবাবগুলো আরও বেশি ক্রিস্পি হবে। সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ দ্বিগুণ করে দেবেন। যেমন ময়দা দেবেন চার টেবিল চামচ। একইভাবে গরম মশলা, চিলি ফ্লেক্স, গোলমরিচ আর পানি দ্বিগুণ করে দেবেন। যেহেতু উপকরণের পরিমাণ খুবই কম, তাই একটু সময় নিয়ে কাবাবগুলো মাখাতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে টুকরো নিয়ে কোটিংটার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ, এবার ভাজতে চলে যাচ্ছে।
এই কাবাবগুলো আমি শ্যালো ফ্রাই করব, মানে খুব অল্প তেলে কাবাবগুলোকে ভেজে নেব। কাবাবের মাংসগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল, আবার পিটিয়ে মাংসের টুকরোগুলোকে আমি অনেকটাই পাতলা করে নিয়েছি। তাই কাবাবগুলো হতে খুব একটা বেশি সময় লাগবে না। জাস্ট এপিট ওপিট উল্টে কোটিংটাকে ভেজে নেব, মানে একটু লালচে হলেই কাবাবগুলোকে তুলে ফেলব। কাবাবগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আচ্ছা, কাবাবগুলো আমি শ্যালো ফ্রাই করছি। ডুবো তেলে যদি ভাজতাম তাহলে মাংসের টুকরোগুলো কুচকে আসবে আর কাবাবগুলো খেতে অনেক বেশি শক্ত লাগবে। নতুন রাঁধুনিদের সুবিধার্থে সময়টা বলে দিচ্ছি। এই আঁচেই আমি এক এক পাশ মিনিট খানেক করে ভেজে নিচ্ছি। এক ব্যাচে তো আর সবগুলো কাবাব ভাজা সম্ভব না, তাই আমি সেকেন্ড ব্যাচে বাকিগুলো ভেজে নেব। এবার ওই একই তেলে মিডিয়াম আঁচে আমি কিছু শুকনো মরিচ লালচে করে ভেজে নিচ্ছি। এই মরিচগুলো কি করব সেটা পরে দেখতে পাবেন। আর মরিচগুলো ডাঁটি সহ ভাজবো, তাহলে ভাজার পর অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে। এরকম কালচে হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। ওই একই তেলে এবার কেটে রাখা পেঁয়াজগুলো একটু ভেজে নেব। বেরেস্তা করব না, জাস্ট সফট হলেই নামিয়ে নেব। পেঁয়াজের মধ্যে চিমটে পরিমাণ লবণ দিয়ে দিলাম। যেহেতু লবণ দিয়েছি পেঁয়াজের মধ্যে, তাই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার মিনিট খানেক নেড়ে চেড়ে সফট করে পরিবেশনে চলে যাচ্ছে। দেখেন পেঁয়াজগুলোতে একটু ব্রাউন কালার আসতে শুরু করেছে। এই পর্যায়ে পেঁয়াজগুলো তেল থেকে তুলে নিচ্ছি। কাবাবগুলো সাজিয়ে দেওয়ার পর ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে, আবার খাবার সময়ও অন্যরকম একটা ফিল আসবে। এবার শুকনো মরিচগুলো। মেহমানদারিতে খাবার টেবিলে যদি একটু বৈচিত্র্য আনতে চান তাহলে পোলাও বা খিচুড়ির সাথে এই কাবাবগুলো সার্ভ করতে পারেন, আবার বিকেলে স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন। একবার ভাজার পর এই কাবাবগুলো দুই তিন দিন পর্যন্ত ভালো থাকে। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই কাবাবগুলো আপনারা মাইক্রোওয়েভ করে পরিবেশন করতে পারবেন। তার মানে ঈদ বা বিশেষ কোনো অকেশনের আগে এই কাবাবগুলো আপনারা তৈরি করে রাখতে পারবেন। একেবারেই নতুন আর একেবারে ডিফারেন্ট টেস্টের একটা কাবাব প্রেজেন্ট করলাম। এতক্ষণ সময় দিয়ে এই কাবাবের রেসিপিটা শেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।